আজকাল সংসারগুলোতে এক অদ্ভুত নিরবতা নেমে এসেছে একই একই ঘরে থাকা মানুষ বিছানায় দুজন ঘুমায় একই ছাদের দিন কাটায় কিন্তু দিনের শেষে একে অপরের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করে না স্বামী স্ত্রী একসাথে আছে কিন্তু পাশাপাশি নয় দুজনের মাঝখানে দাঁড়িয়ে থাকে একটা দীর্ঘ দেয়াল ভারী নিরবতা না স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়েছে না স্বামী স্ত্রীর পরকীয়ার সম্পর্ক এটা সেই নীরবতা যেটা ধীরে ধীরে সংসারটাকে ভেতর থেকে খেয়ে ফেলছে কিন্তু আফসোসের বিষয় হলো এটা সেই স্বামী স্ত্রী বুঝতে পারে না কথাবার্তা কমে গেলে দূরত্ব বাড়ে একসময় সারাদিনের গল্প জমে থাকত আজ খেয়েছ ঠিক আছি এইটুকুতেই সামলে নিচ্ছে এর বেশি কিছু নাই দুজনেই ক্লান্ত দুজনেই ব্যস্ত কিন্তু সবচেয়ে বেশি দুজনেই একে অপরের থেকে দূরে কথা না বলার অভ্যাস একদিন কথাহীন সম্পর্ক তৈরি করে মোবাইল স্ক্রিনে বন্দি অনুভূতি একই সোফায় বসে দুজনেই দুইটা স্ক্রিনে তাকিয়ে থাকে হাসি আসে কিন্তু সেই হাসি একে অপরের জন্য নয় আঙ্গুল স্ক্রল করে চলে কিন্তু মন আরেকজনের দিকে এক পাও এগোয় না এই নীরবতা চিৎকারের চেয়েও বেশি ক্ষতিকর হ্যাঁ এই নীরবতা চিৎকারের চেয়েও বেশি ক্ষতিকর কথা বললে ঝগড়া হবে এই ভয় অনেক সংসারে কথা কম বলার কারণ হলো ভালোবাসা শেষ হয়ে যাওয়া নয় বরং ভয় ভয় কিছু বললে ঝগড়া হবে ভুল বুঝাবুঝি হবে পরিস্থিতি আরো খারাপ হবে তাই মানুষ চুপ থাকে আর এই চুপ আনে অবহেলা জমে জমে অভ্যাস হয়ে যায় একদিন দুদিন অবহেলা তারপর আর খেয়াল থাকে না কে কি বলল কে কাঁদলো কে চুপ হয়ে গেল আর কিছুই চোখে পড়ে না অভ্যাস হয়ে যায় একই ঘরে থেকেও একজন আরেকজনের কাছে অপ্রয়োজনীয় হয়ে যাওয়া দায়িত্ব আছে কিন্তু অনুভূতি নেই সংসার চলছে বাচ্চা বড় হচ্ছে বিল পরিশোধ হচ্ছে দায়িত্ব ঠিকঠাক পালন হচ্ছে কিন্তু ভালোবাসা সংযোগ বোঝা পড়া সেগুলো যেন কোথাও একটা হারিয়ে গেছে দায়িত্ব নিয়ে সংসার থেকে কিন্তু সম্পর্ক কোনোই দেখে না হ্যাঁ দাইতোটা দিয়ে আপনি সংসারটা টেকাতে পারবেন কিন্তু সম্পর্কটা কোনোই বাঁচাতে পারবেন না নীরব সংসারে সবচেয়ে বেশি ক্ষতিকর হয় শিশুরা শিশুরা ঝগড়া দেখেও কিছুটা থামিয়ে নিতে পারে কিন্তু এই ঠান্ডা নীরবতা এই আবেগহীন পরিবেশ তাদের মনে ভয় অনিশ্চয়তা তৈরি করে তারা কথা না বললেও সব বুঝে ফেলে সংসার মানে শুধু একসাথে থাকা নয় একে অপরের সাথে থাকা প্রতিদিন একটু কথা বলা একটু শোনা একটু অনুভব করা এই ছোট জিনিসগুলোই সংসারকে জীবিত রাখে চুপ থাকাটা সহজ কিন্তু কথা বলাই প্রয়োজন আর যদি আপনি অনুভব করেন একই ঘরে থেকেও দূরত্ব বাড়ছে তাহলে আজই একে অপরের বোঝার চেষ্টা করুন কারণ অনেক সংসার ঝগড়ায় নয় নীরবতায় ভেঙে যায় আর সম্পর্ক ভাঙার আগে একটা কথা বলা অনেক সময় সে সুযোগ হয়ে দাঁড়ায়